নমস্কার, শ্রীকৃষ্ণ ভক্তি চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগতম, যেখানে প্রতিদিন শোনা যায় ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী, তার লীলা, প্রেম আর অনন্ত জ্ঞানের গল্প। আজ আমরা কথা বলবো ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী, সময় সবকিছু সমাধান করে। জীবনে যতই কষ্ট আসুক, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখান, ধৈর্য রাখো, বিশ্বাস রাখো, কারণ সময়ই সব প্রশ্নের উত্তর দিয়ে দেয়। চলো তাহলে শুরু করি আজকের এই অনুপ্রেরণামূলক বাণী। একটা গভীর রাতে এক যুবক বসেছিল নদীর ধারে। নাম তার অর্জুন। চোখে ঘুম নেই, মনে শান্তি নেই, বুকের ভেতরে যেন ঝড় বইছে। সে নিজেকে প্রশ্ন করছিল, কেন আমার জীবনটা এমন হলো? আমি তো সবার মতোই পরিশ্রম করি, কিন্তু সুখটা যেন আমায় ছুঁয়েও যায় না। এক বছর আগে তার একটা ছোট ব্যবসা ছিল, অনেক স্বপ্ন ছিল নিজের পায়ে দাঁড়ানোর। কিন্তু হঠাৎ এক দুর্ঘটনায় সব শেষ হয়ে গেল। দোকান পুড়ে ছাই, টাকা ঋণের বোঝা, বন্ধুরা পাশে নেই, এমনকি পরিবারের মানুষও তার উপর আস্থা হারিয়ে ফেলেছিল। প্রতিদিন সকালে উঠে সে শুধু ভাবত, আজ হয়তো কিছু ভালো হবে, কিন্তু প্রতিদিনের শেষে সে আরও ভেঙে পড়ত। একসময় সে জীবনের মানেই হারিয়ে ফেলল। সেই রাতেই সে নিরাশ হয়ে হাঁটতে হাঁটতে একটা পুরনো মন্দিরের সামনে পৌঁছল, ভগবান শ্রীকৃষ্ণের মন্দির। মন্দিরটা ফাঁকা, কেবল প্রদীপের আলোয় মৃদু ধোঁয়া উঠছে। অর্জুন চুপচাপ ভেতরে ঢুকে প্রণাম করল। তার চোখে জল, মুখে কষ্টের ছাপ। সে বলল, প্রভু, আমি সব হারিয়ে ফেলেছি। আমার পরিশ্রম, আমার আশা, সব কিছু ভেঙে গেছে। আপনি তো বলেন আপনি ন্যায়ের দেবতা, তাহলে আমি এত অন্যায় সহ্য করছি কেন? কেন আমার জীবন শুধু অন্ধকার? দীর্ঘ নীরবতার পর মন্দিরের ভেতরে হালকা বাতাস বইল, প্রদীপের শিখা দুলে উঠল, আর তখনই যেন কোথাও থেকে এক মৃদু শান্ত কণ্ঠ ভেসে এলো, অর্জুন, তুমি কেন এত অস্থির হচ্ছ? জানো না সময়ই সবকিছুর সমাধান করে? আজ যা তোমার কষ্ট, সেটাই একদিন তোমার শক্তি হবে। তুমি শুধু ধৈর্য রাখো আর নিজের কাজ চালিয়ে যাও। বীজও তো একদিনে ফুল হয় না। অন্ধকার মাটির নিচে থাকতে হয়, ঝড় বৃষ্টি সহ্য করতে হয়, তারপরই সে আলোয় ফুটে ওঠে। অর্জুন বিস্মিত। সে চারদিকে তাকাল, কিন্তু কেউ নেই। তবু সে অনুভব করল, কেউ যেন তার বুকের ভেতরে কথা বলছে। সে শান্তভাবে বসে রইল অনেকক্ষণ ধরে। মনে হলো যেন কেউ তাকে ছুঁয়ে বলছে, বিশ্বাস রাখো, সময় সবকিছু বদলে দেবে। পরের দিন থেকে অর্জুন আবার চেষ্টা শুরু করল। প্রথমে কিছুই ভালো হলো না, কিন্তু সে ভগবানের বাণী মনে রেখে প্রতিদিন ছোট ছোট কাজ করতে লাগল। সে পুরনো জিনিস মেরামত করতে লাগল, লোকজনকে সাহায্য করল, নিজের ভুলগুলো নিয়ে ভাবতে লাগল। অনেক সময় মনে হতো সব বৃথা, কিন্তু ভেতর থেকে একটা কণ্ঠ বলত, সময় দাও, সব ঠিক হবে।
এক বছর কেটে গেল। একদিন এক পুরনো গ্রাহক তার কাছে এলো, বলল, তোমার মতো মানুষ খুব কম দেখি। আমি চাই তুমি আমার দোকানের কাজ সামলাও। অর্জুন সেই সুযোগটা নিল। ধীরে ধীরে তার পরিশ্রম ফল দিতে শুরু করল। ঋণ মিটল, পরিবারে শান্তি ফিরল, আর যারা একসময় তাকে উপহাস করেছিল, তারা আবার তার পাশে এসে দাঁড়াল। কয়েক বছর পর এক সকালে সে সেই পুরনো মন্দিরে ফিরে গেল। এবার তার হাতে ফুল আর মিষ্টি। সে প্রদীপ জ্বালাল, মূর্তির সামনে মাথা নিচু করে বলল, প্রভু, আপনি ঠিকই বলেছিলেন, সময় সবকিছুর উত্তর দিয়ে দেয়। যদি সেই রাতে আমি হার মেনে নিতাম, তাহলে আজ আমি নিজেকে কখনো চিনতে পারতাম না। তার মনে পড়ল শ্রীকৃষ্ণের সেই বাণী, অর্জুন, যা কিছু ঘটে তার সব কিছুরই কারণ আছে। তুমি এখন কষ্ট পাচ্ছ, কারণ ঈশ্বর তোমায় প্রস্তুত করছেন। যে মানুষ কষ্ট সহ্য করতে শেখে, সে ই একদিন আলোয় পৌঁছায়। সময় হলো নদীর মতো, একবার ধীরে বয়ে চলে, আবার কখনো তীব্র গতিতে, কিন্তু সে কখনো থেমে থাকে না। তাই জীবনেও স্থির থেকো না, ভেসে চলো, চেষ্টা করো আর বিশ্বাস রাখো। অর্জুন মন্দির থেকে বেরিয়ে দেখল ভোরের সূর্য উঠছে। আকাশটা রঙে ভরে গেছে, কমলা, সোনালি আর সাদা মেঘের ছায়া। সে অনুভব করল, যেমন রাত শেষ হয়ে সকাল আসে, তেমনি জীবনের অন্ধকারের পরও আলো আসে। শুধু ধৈর্য রাখতে হয়, বিশ্বাস রাখতে হয়। ভগবান শ্রীকৃষ্ণের বাণী আজও আমাদের সেই শিক্ষা দেয়, জীবনের কঠিন সময়গুলো আমাদের ধ্বংস করতে আসে না, বরং আমাদের গড়ে তোলে। সময় সবকিছু নিয়ে যায়, আবার সবকিছু ফিরিয়ে দেয়। তাই কষ্টের মধ্যেও ভয় পেও না, কারণ তোমার জীবনের প্রতিটি অধ্যায়ই কোনো বড় কিছুর প্রস্তুতি। যে বিশ্বাস রাখে, তার জীবনে কখনো পরাজয় আসে না। সময়ই তার সবচেয়ে বড় সহায়, কারণ ভগবান নিজেই সময়ের রূপে কাজ করেন, নীরবে, ধীরে, কিন্তু অব্যর্থভাবে। আজকের এই গল্পটি এখানেই শেষ করছি। যদি শ্রীকৃষ্ণের এই বাণী তোমার মনকে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করো, তোমার প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরের গল্পে আবার আমরা একসাথে কৃষ্ণের নামে মিলিত হতে পারি।